তাকে নিয়ে আজকে বিকেলে।
বাবা, একটা চানাচুর নিবা?
না না আন্টি, আমি চানাচুর নিব না। না আন্টি, আমি চানাচুর নিব না।
নেও না বাবা, সকাল থেকে একটা বিক্রি করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে দিন।
কয়টা নিবা বাবা?
একটা কাজ করেন, সবগুলোই দিন।
কি বলো, সবগুলা চানাচুর নিবা?
হ্যাঁ
নাও বাবা, এখানে আটটা চানাচুর আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আন্টি, এই সবগুলোর কত টাকা দাম?
মাত্র আশি টাকা বাবা।
আচ্ছা ঠিক আছে। বাবা একটু ধরবে?
হুম হুম অবশ্যই।
এই নিন।
বাবা, আমার কাছে তো এক হাজার টাকা ভাঙতি নাই।
তাহলে ওই সামনে থেকে ভাঙতি করে আনুন।
আচ্ছা ঠিক আছে বাবা।
এই যে নিন।
এই এই এই
বাবা তুমি দাঁড়াও।
বাবা, তুমি কি বলছো? তাকে তুমি এক হাজার টাকার নোট দিয়েছো আর সেই ব্যক্তিটি দৌড়ে পালিয়ে গেছে। তোমার কাছে খুচরা টাকা নেই, আমার কাছে তো ছিল, তুমি তো ইচ্ছা করলে আমার থেকে নিতে পারতে।
বাবা আমি চাইলে তোমার কাছ থেকে খুচরা টাকা নিয়ে ওনাকে দিতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে ওনাকে এক হাজার টাকার নোটটা দিয়েছি। আমি কিছু দেখতে চাই, তুমি ওনাকে যেতে দাও।
তুমি ওনাকে যেতে দিব মানে? তুমি কি দেখতে চাও বাবা?
বাবা তুমি চিন্তা করো না, সময় হলে তুমি সব দেখতে পারবে।
ঠিক আছে বাবা, একটা জুস নিবা?
না না আঙ্কেল, আমার জুস লাগবে না, আপনি যান। আরে বাবা তুমি চিৎকার করছো কেন? তুমি মাথা ঠান্ডা করে বসো, তুমি একটু পর সব দেখতে পারবে।
ঠিক আছে। আমি
বাবা নাও না, সকালে তো না একটাও বিক্রি হয় নাই।
কি বলছেন, সকাল থেকে একটাও বিক্রি করতে পারেননি?
না বাবা।
তাহলে দিন আমাকে দুটো দিন।
আচ্ছা বাবা ঠিক আছে, এই নাও।
তো কত টাকা?
বাবা চল্লিশ টাকা।
এই যে নিন।
বাবা আমার কাছে তো এক হাজার টাকা খুচরা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করুন, ওই সামনে থেকে খুচরো করে নিয়ে আসেন।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি যাচ্ছি।
এই দাঁড়া বলছি, দাঁড়া। আহা, তুমি এসব কি শুরু করছো? একের পর এক সবাইকে এক হাজার টাকা নোট দিচ্ছ। এই তোমাকে আমি ফার্স্ট টাইমে বললাম যে আমার কাছে খুচরা টাকা আছে, আমার থেকে নিয়ে তো তুমি তাদেরকে দিতে পারতে, আর তুমি এত কিছু কেন বা কিনতেছো? নাকি তুমি মানবতার ফেরিওয়ালা হয়ে গেছো?
আরে বাবা তুমি চিৎকার করছো কেন? তুমি মাথা ঠান্ডা করে বসো, তুমি একটু পরে সব বুঝতে পারবে।
হুম, একটু পরে কি বুঝবো সেটাই আমি দেখবো।
বাবা ওয়েফার নেবে?
না না আন্টি, আমার ওয়াইফাই লাগবে না, আপনি যান।
বাবা নাও না, সকাল থেকে একটাও বিক্রি হয়নি।
কি বলেন আন্টি, সকাল থেকে একটাও বিক্রি হয়নি?
না।
তাহলে দিন।
কয়টা দিব?
একটা কাজ করেন, আমাকে সবগুলো দিন।
সবগুলো নেবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও দেখি এখানে কয়টা আছে। এই নাও, এখানে সাতটা ওয়েফার আছে।
আচ্ছা ঠিক আছে, তো কত টাকা হয়েছে?
বাবু তোমার সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে, এই যে নিন।
আরে বাবা কি করতেছো এটা? এত বড় নোট আমি কোথা থেকে খুচরা করে দিব বলো তো?
আরে আপনি ওই সামনের দোকান থেকে আমাকে একটা খুচরো করে দিন।
সামনের দোকানে এত বড় নোট তো খুচরা দেয় না। তুমি একটা কাজ করো না, তোমার কাছে খুচরা আছে কিনা একটু দেখো না।
না না, আমার কাছে কোনো খুচরা নেই, আপনি যান ভাঙতি করে নিয়ে আসেন এটা।
কি আর করার। আচ্ছা ঠিক আছে দেখি।
এই মেয়ে, এই দাঁড়া, এই মেয়ে। আহা, দেখেছো তুমি এই মেয়েকে এক হাজার টাকা নোট দিছো, এই মেয়েটি দৌড়িয়ে পালিয়ে গেল। এই তুমি এসব কি শুরু করছো? একের পর এক সবাইকে এক হাজার টাকা নোট দিচ্ছ। তোমাকে আমি শুরুতেই বললাম যে আজ আমার কাছে খুচরা টাকা আছে, তুমি আমার থেকে খুচরা টাকা নিয়ে তাদেরকে দাও, আর এত কিছু কেনার তোমার কি প্রয়োজন?
আরে বাবা তুমি চিৎকার করছো কেন? তুমি মাথা ঠান্ডা করে বসো, তুমি একটু পর সব দেখতে পারবে।
ঠিক আছে, আমি দেখবো তো তুমি আমাকে কি বুঝাও।
বাবা, বিস্কিট নিবে?
না না আন্টি লাগবে না, সকাল থেকে অনেক সমস্যায় আছি, যান যান।
বাবা নেও না, আজকে সারাদিনও না একটা বিস্কিটও বিক্রি হয় নাই, আর আমার মা না অনেক অসুস্থ। এই বিস্কিটগুলো তুমি যদি নেও তাহলে ওই টাকা দিয়ে আমার মার জন্য আমি ওষুধ কিনে নিয়ে যাব।
কি বলেন আন্টি, আপনি এই বিস্কুটগুলো বিক্রি করে আপনার মায়ের জন্য ওষুধ কিনবেন?
হ্যাঁ বাবা, এই বিস্কুটগুলো বিক্রি করে আমার মায়ের জন্য আমি ওষুধ কিনবো।
আচ্ছা ঠিক আছে, আমাকে সবগুলো দিন। কত টাকা এগুলো?
বাবা এখানে দশটা বিস্কিট আছে, পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, বাবা একটু নাও।
আমার কাছে দাও।
বাবা এত বড় নোট, আমার কাছে তো কোনো টাকাই নাই।
সমস্যা নেই, আপনি ওই সামনের দোকান থেকে এটা ভাঙতি করে নিয়ে আসেন।
বাবা ভাঙতি আনতে গেলে তো অনেক সময় লাগবে।
ঠিক আছে, আমরা ওই সামনে যাচ্ছি, পনেরো মিনিটের মধ্যে আমরা চলে আসবো, ততক্ষণে আপনিও চলে আসবেন।
ঠিক আছে বাবা।
আচ্ছা বাবা চলো।
আচ্ছা তাহলে আমি যাই।
আহাদ, আমি না বিষয়টা কোনোভাবে বুঝতেছি না। আমি তোমাকে এতক্ষণ অনেক ভালো করে বললাম, তুমি এই মেয়েটিকেও এক হাজার টাকা দিয়ে দিলে।
আরে বাবা, তোমাকে কতবার বললাম তুমি একটু অপেক্ষা করো, তাহলেই সব বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে, চলো
চলো তুমি চলো।
উঠো উঠো।
কি ব্যাপার, স্যাররা এখনো আসেনি? না আমি আসতে লেট করলাম। কি করব এখন? আমি কি চলে যাব? না না, স্যাররা আমাকে বিশ্বাস করে এক হাজার টাকা দিয়েছে, আমার যাওয়াটা ঠিক হবে না, আমি বরং তাদের জন্য একটু ওয়েট করি। এখনো আসতেছে না, তারা আমাকে কত বিশ্বাস করে টাকাগুলো দিয়েছিল। স্যার আপনারা আসছেন? জানেন আমি দুই ঘন্টা যাবত এখানে বসে আছি আপনাদের জন্য।
কি বলেন, আপনি দুই ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছেন? আপনি তো চাইলে এখান থেকে চলে যেতে পারতেন।
হ্যাঁ বাবা, আমি চাইলেই চলে যেতে পারতাম, যাইনি কেন জানো? তুমি বিশ্বাস করে আমাকে এক হাজার টাকা দিয়েছো, আমি এই টাকাটাই ফেরত দেওয়ার জন্য এখানে ওয়েট করতেছিলাম।
আপনি জানেন আপনার আগেও এরকম আমি অনেককে এক হাজার টাকা দিয়েছি, কিন্তু তারা এই টাকাগুলো ফেরত দেয়নি।
বাবা সবাই তো একরকম না, আমার টাকার প্রতি কোনো লোভ নাই, আমি যেইভাবে কাজ করি ওই টাকাই আমার বেশি, আমার আর লাগবে না।
আপনার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। জানেন আমার মা নেই, আপনি কি আমার মা হবেন?
বাবু তুমি এগুলো কি বলছো?
হ্যাঁ ও ঠিকই বলতেছে। আমি বলি শোনেন, আসলে আমরা এখানে অনেকক্ষণ যাবৎ বসেছিলাম আর আপনার মতো হকারদেরকে ইমানের পরীক্ষা নিতেছিলাম। কিছুক্ষণ আগে আপনার মতো আরও তিনজন হকার আসছিল, তাদেরকে আমার ছেলে এক হাজার টাকা করে দিয়েছে, কিন্তু তারা একজনও এখানে ফেরত আসেনি, তারা সবাই পালিয়ে গিয়েছে। শুধু আপনাকেই দেখলাম যে এক হাজার টাকা নিয়ে সেখান থেকে আপনার টাকা রেখে আপনি এখানে আমাদের টাকা নিয়ে দুই ঘন্টা যাবৎ বসে আছেন। আচ্ছা বলেন তো, এসব কাজ করে আপনার প্রতিদিন রোজ ক টাকা হয়?
আসলে স্যার আমি যেই কয় টাকা কাজ করি অতটুকুই আমার চলে যায়, আমার মায়ের জন্য আমি ওষুধ কিনে নিয়ে যাই আর সংসার চালিয়ে যাই।
আচ্ছা শোনেন, আপনার জন্য একটা অফার আছে, আপনি আজকে থেকে যদি আমার ছেলের মা হন তাহলে আপনাকে এসব কাজ করতে হবে না, আর আপনার আম্মুর চিকিৎসার সব টাকা পয়সা আমি দিব।
স্যার আপনি এগুলো কি বলছেন? আর আমি তো সিদ্ধান্ত নিতে পারবো না, আমি বাসায় গিয়ে আমার মাকে জানাই, আমার মা যদি রাজি হয় তাহলে আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাসায় যাও।
আচ্ছা স্যার, আপনার টাকাগুলো
এই এই টাকা আমার লাগবে না, এটা দিয়ে তুমি তোমার মার জন্য ওষুধ কিনো।
লাগবে না স্যার, না রেখে দেন।
বলছি তো সমস্যা নেই, নিয়ে যাও। এই আহাত চলো যাও তাহলে, ঠিক আছে? আর আমাদের অফিস হচ্ছে যে উত্তরা তিন নম্বর সেক্টরে, ঠিক আছে? চলে আসিও।
ঠিক।